পরিযায়ী শ্রমিকরা যদি ফিরে নাই আসেন, তার মানে সরকার এই যে টাকাটা অ্যালট করেছে সেই টাকাটা খরচ হবে না, তাহলে এই টাকাটা যাবে কোথায়? কোথায় আর যাবে? খরচ যদি না হয় সরকারের কোষাগারে পড়ে থাকবে, তাই তো? যাক বাবা, শান্তি, বাঁচা গেল, অন্তত টাকার অপচয় হবে না। পরিযায়ী শ্রমিকরা যদি ফিরে না আসেন তাহলে অন্তত এই টাকাটা অন্যান্য দিকে এদিক ওদিক হয়ে যাবে না, তাই তো? দেখুন, এখানে প্রশ্নটা হলো, এই টাকা কিন্তু সরকার অলরেডি অ্যালট করে দিয়েছেন, মুখ্যমন্ত্রী অলরেডি অ্যালট করে দিয়েছেন। তাহলে যে টাকাটা এইভাবে বেরিয়ে এসেছে সে কি এত সহজে হাঁটি হাঁটি পা করে লক্ষ্মী ছেলের মতো আবার কোষাগারের ভেতরে গিয়ে চুপটি করে বসে পড়তে পারবে? এইখানেই হচ্ছে ব্যাপারটা যে এখন পরিযায়ী শ্রমিক কারা? পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিকের সংজ্ঞাটা অনেকটা গো অ্যাজ you লাইকের মতো হতে পারে। এখন পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিক সাজারও একটা গো অ্যাজ you like শুরু হতে পারে। সম্ভাবনা প্রবল যে আগামী দিনে আপনি অনেক রকম পরিযায়ী শ্রমিককে লাইনে দাঁড়াতে দেখতে পেতে পারেন। কেউ 1 বছর বাইরে কাজ করেছেন, তিনিও পরিযায়ী শ্রমিক, কেউ 5 বছর কাজ করেছেন, তিনিও পরিযায়ী শ্রমিক, কেউ হয়তো এখানেই রয়েছেন, পশ্চিমবঙ্গে থেকেই মানুষ হয়েছেন, ঝান্ডা ধরে ঘুরে বেড়ান, বাইরের রাজ্যে যাননি, তিনিও পরিযায়ী শ্রমিক হয়ে দাঁড়িয়ে পড়েছেন লাইনে টাকা নিতে।